মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার ফজরের নামাজ পড়িলেন এবং নামাজে সূরা রোম পড়িলেন, কিন্তু পড়ায় কিছু গোলমাল হইয়া গেল। যখন তিনি নামাজ শেষ করিলেন তখন বলিলেন, তাহাদের কি হইয়াছে যাহারা আমাদের সাথে নামাজ পড়ে অথচ উত্তম রূপে পবিত্রতা লাভ করে না, অর্থাৎ ওযু গোসল করে না। ইহারাই আমাদের কোরআন পাঠে গোলযোগ ঘটায়। আল হাদিস মেশকাত শরীফ হাদিস নাম্বার 275। এই হাদিসটি নাসাই শরীফেও বর্ণিত হয়েছে। একবার রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাঁচটি কথা আমার হাত অথবা তাহার নিজের হাতে গুনিয়া গুনিয়া বলিলেন। সোবহানাল্লাহ বলা হইল পাল্লার অর্ধেক, আর আলহামদুলিল্লাহ বলা পূর্ণ করিয়া থাকে, অর্থাৎ পাল্লা পূর্ণ করিয়া থাকে। এবং আল্লাহু আকবার আসমান ও জমিনের মধ্যখানে যাহা আছে তাহাকে পূর্ণ করে। রোজা হইল ধৈর্যের অর্ধেক এবং তাহারাত হইল ঈমানের অর্ধেক। আল হাদিস মেশকাত শরীফ হাদিস নাম্বার 276। এই হাদিসটি তিরমিজি শরীফেও বর্ণিত হয়েছে।